সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমরা আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, যে ভিডিওটি আপনারা দেখলে আসলে অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছুই জানতে পারবেন। আমাদের এই গরুটি বকনা গরু, চার মাসের প্রেগনেন্ট। হঠাৎ করেই একশো এক দুই তাপমাত্রা থাকার কথা গরুটির, সে গরুটির তাপমাত্রা নেমে যায় হলো সপ্তানব্বই অষ্টানব্বই। তো গরুটি সপ্তানব্বই অষ্টানব্বই তাপমাত্রা নেমে যাওয়ার কারণে আমরা একটা প্রাথমিক চিকিৎসা দিছিলাম তাপমাত্রা বাড়ানোর জন্য। এডি থ্রি দিছিলাম, রেনাসল এডি থ্রি দশ মিলি দিছিলাম, অ্যামাইনোভেট প্লাস দিছিলাম বিশ মিলি। এবং পেটে যদি গ্যাস হয়, গ্যাস যদি যাতে দূর হয় সেজন্য আমরা দিছিলাম হলো ডিটক্স ভেট। এই ওষুধগুলো দেওয়ার পরেও গরুটির কাজ হয়নি। গরুটি পরের দিন রাত্রে আনুমানিক তিনটা সাড়ে তিনটার দিকে এত দুর্বল হয় গরুটি পড়ে যায়। লাস্ট পর্যন্ত আমরা বড় স্যারের সহযোগিতায় এই গরুটি আল্লাহর রহমতে আমরা সুস্থ হলো। কি কি ইনজেকশনের মাধ্যমে আসলে গরুটি সুস্থ হলো সেটি আজকে আমরা আপনাদের মাঝে তুলে ধরব। আমরা সকাল দশটার দিকে আমরা চলে যাই হলো পশু হাসপাতালে। পশু হাসপাতালে আমাদের ভবপুরের ভেটেরিনারি সার্জন ডক্টর তারেক রহমান স্যারকে আমি এই গরুর ভিডিওটি দেখাই যে আমার গরুটির বর্তমানে এই অবস্থা। ওনাকে আমি সাথে নিয়ে আসি। উনি গরুটি দেখে বুঝলো যে গরুটি যেহেতু রাত্রে তিনটার দিকে পড়ছে, একদিকে শুয়ে থাকার কারণে পেটে প্রচণ্ড গ্যাস হইছে। প্রথমে উনি গ্যাসগুলো বের করে দিতেছে, আমি সেটা সহযোগিতা করতেছি, সিরিজ দিয়ে কিন্তু গ্যাস বের করতেছে। উনি বলল যে গরুটাকে স্যালাইন দিতে হবে। উনি মোটামুটি প্রস্তুতি নিয়ে আসছে। আমি গরুটার যে আসলে সিমটম বলছি যে গরুটি এই এই অবস্থায় এই সমস্যা, তো উনি মোটামুটি বুঝতে পারছে যে গ্যাসের প্রবলেমের কারণে হয়তো বা এই সমস্যা হয়েছে। তো উনি কিন্তু স্যালাইন দিতেছে। এইচ এস একটা স্যালাইন আছে, উনি কিন্তু দুটি স্যালাইন একটানা দিতেছে আমাদের সামনে। তো এই স্যালাইনের সাথে উনি আরও কিছু কিছু ইনজেকশন দিছে, যেগুলা এই স্যালাইনের মধ্যেই দিছে। ওই যে ক্যালসিয়াম দিছে, ক্যালসিয়ামের সাথে তারপরে পেটে থেকে পেটের ভিতরে যে গ্যাসগুলো আছে সেই গ্যাসগুলো ভিতর থেকে ইনশাল্লাহ সুস্থ হবে। আর এগুলা কিন্তু মাংসপেশিতে দিলে কাজ করে হলো পরে, আর যদি ডাইরেক্ট রগে দেওয়া যায় স্যালাইনগুলা, তাহলে ওর ভিতরে যে দুর্বলতার যে সমস্যা আছে সেটি কিন্তু অতি দ্রুত কাজ হবে। ডাক্তার স্যার আমাকে প্রেসক্রিপশন করে দিল, বলল যে বিকালে আরও দুটি স্যালাইন দেন, আমি যে স্যালাইনগুলো লিখে দিলাম, আর সাথে আপনার দিবেন হলো আমি যে ওষুধগুলো লিখে দিলাম সেই ওষুধগুলো আপনি ধীরে ধীরে খাওয়ান, তিন থেকে চার ডোজ খাওয়ানোর সাথে সাথে ইনশাল্লাহ এগুলো ভালো হয়ে যাবে। আমাদের এখানে দিছে হলো রুমিলেটর, তারপরে দিছে হলো বায়োলাক, আর দিছে হলো আরটন ভেট।
আর্টন ভেট, এই তিনটে ওষুধ আমরা গুঁড়ো করে পানি দিয়ে দুবেলা আমাদের খাওয়াইতে বলছে, সকালে এবং বিকালে। আমরা এই ওষুধগুলা খাওয়াই দিতেছি স্যারের পরামর্শ অনুযায়ী, এবং আমাদেরকে স্যালাইনগুলা যে দিয়ে দিছে আমরা বিকালে স্যালাইন দিব। বিকালে স্যালাইন দেওয়ার পরেই আল্লাহর রহমতে অল্প কিছু সময়ের মধ্যেই গরুটি কিন্তু দাঁড়ায় গেছে। গরুটি এত দুর্বল ছিল যে এই ওষুধগুলা যে আমি খাওয়ামো সেই ওষুধগুলাও গিলতে পারতেছে না। হ্যাঁ, ধীরে ধীরে ওষুধগুলা গিলতেছে। তো এই গরুগুলা যে আল্লাহর রহমতে সুস্থ হবে আমি কখনোই কল্পনা করিনি। তো আমরা এই গরুকে এখন এই ওষুধগুলা খাওয়াই দিব। খাওয়াই দেওয়ার সাথে সাথে ডাক্তার স্যার আমাকে বলছে যে আপনার যদি কপাল ভালো থাকে তাহলে ইনশাল্লাহ দুই দিন নাও যাইতে পারে, একদিনের মধ্যেই গরুটি খাড় হয়ে যাবে। তো দেখেন গরুটি কিন্তু ওই স্যালাইন দেওয়ার পরে গরুটা কিন্তু এক থেকে দেড় ঘন্টা পরেই বিকেলের স্যালাইনে গরুটি দেখেন দাঁড়ায় গেছে গা। হ্যাঁ, তারপরে আমরা এই ওষুধগুলা খাওয়াইতেছি। এই ওষুধগুলা খাওয়ানোর পরে গরুটা মোটামুটি, যে গরুটা এরকম পড়ে গেছিল, পড়া গরু যখন উঠছে তখন আমার মনে একটা সাহস আসছে যে যে গরু নাকি উঠে দাঁড়াইছে সে গরু ইনশাল্লাহ বাঁচবে। তো দেখেন আমি কিন্তু গুঁড়া পানির মধ্যে একটু সাদা পানি অল্প কিছু আটা দিছি, এক মোটা আটা দিয়ে একটু লবণ পানি দিয়ে খাওয়াইতেছি, কারণ গরুটার ভিতরে প্রচুর পরিমাণের পানির ঘাটতি আছে, কারণ পাঁচ থেকে ছয় দিন যাবৎ খায় না। গরুটিকে আমরা সাদা পানি খেলাইছি দশ থেকে পনেরো লিটার। ধীরে ধীরে উনি যতটুকু পারছে আর কি ওইটুকু আমরা এই সাদা পানি খাওয়াইছি, এই একটু লবণের পানি দিয়ে। তো এটা কিন্তু পরের দিন, পরের দিন গরুটি ইনশাল্লাহ ঘর থেকে হেঁটেই বের হয়েছে বের হয়েছে ওর মোটামুটি একটা খাওয়ার চাহিদা হয়েছে, খড় খাইতেছে না, কিন্তু সামনে অল্প ভুসি দিলে জিবলা দিয়া চাইটা চাইটা খাইতেছে আর কি। তো আমার এই অবস্থা দেখে আমার কিন্তু খুবই ভালো লাগছে যে একটা গরু মৃত্যুর শয্যায় সেই গরুটি কিভাবে আসলে আল্লাহ পাক ফিরাই দেয়, আল্লাহর একটি অশেষ রহমত ছাড়া সম্ভব না। দেখেন গরুটার কিন্তু জায়গায় জায়গায় কেটে গেছে, কারণ এই গরুটি রাত্রে মাঝে মাঝে পইরা গেছে গা, তার মানে দুর্বল হয়ে এক এক জায়গায় পইরা গেছে গা, যেখানে পড়ছে ওখানে কিন্তু আপনার সালমাল উঠে গেছে গা জায়গায় জায়গায়। গরুটি কিন্তু এই অবস্থা। সেজন্যে আমাদেরকে ডাক্তার সাহেব ওই ওষুধের সাথে সাথে আমাদের আরেকটি ওষুধ সারে দিছে, নিউরোমিন। নিউরোমিন ওষুধ দিছিল, সেই নিউরোমিন ওষুধটা আজকে আমরা দিয়ে দিব। এই নিউরোমিন ওষুধটা আমাদের স্যারে দিতে বলছে হলো নিউরোমিন ভেট। এই ওষুধটা আমাদেরকে দিতে বলছে হলো পনেরো মিলি করে মাংসতে, সকালে হলো পনেরো মিলি, পরের দিন বিকালে হলো আপনার পনেরো মিলি, আমরা আবার সকালে দিয়ে দিলাম। আর আমরা প্রথম দিন যেদিনকে আমাদের স্যার ডাক্তারে ওষুধ লেখা দিছে ওই দিন আমরা বিকালে দিছিলাম পনেরো মিলি, এটা কিন্তু পরের দিন সকালে আমরা দিয়ে দিতেছি হলো পনেরো মিলি। তো এই পনেরো মিলি ওষুধ দেওয়ার পরে গরুটি আরো আল্লাহর রহমতে সুস্থ হয়ে গেছে। আমার বিশ্বাস এই নিউরোমিন ভেটটা দেওয়ার কারণ হলো জায়গায় জায়গায় কেটে গেছে এবং ওর রগের যে সমস্যাটা, রগ যদি প্রবলেম হয় এটা মূলত রগের খুব ভালো কাজ করে। রগে ব্যথা পাইলে কিংবা রগের মনে করেন যে যদি রক্ত সঞ্চালনা একটু কম থাকে তাহলে এই নিউরোমিন ভেটটা ব্যবহার করে। তো আমরা গরুটি পরের দিন আমরা দস্তাদস্তি করে শোয়াইলাম, কারণ ডাক্তার স্যার বলছিল যে আমি যে স্যালাইন দিয়ে গেলাম আরো পারলে দুই দিন স্যালাইন দিবেন, গরুটি সুস্থ তার দিক থাকলেও তারপরেও দিবেন। কারণ পরের দিন আমরা আহ তৃতীয়বারের মতো আবার দুটি স্যালাইন দিতেছি। গরুটা দেখেন এখন কিন্তু ধইরাই রাখা যাইতেছে না, আল্লাহর রহমতে গরুটা কিন্তু সুস্থ হয়ে গেছে। তারপরেও দেখলাম যে ওর ভিতরে একটু হালকা দুর্বল আছে, এই যে এইচ এইচ এস আমরা এই স্যালাইনটা দিছি। আর এসবি নেট, এসবি নেট হলো পেটের ভিতরে যে গ্যাস আছে এই গ্যাসটা দূর করার জন্য এসবি নেট এই ওষুধটা ডাক্তার স্যার দিছে আমাদের হলো একশো মিলি। আমরা দুই বেলাতে একশো একশো আপনার দুইশো মিলি এই স্যালাইনের সাথে আমরা ইনজেকশন পোস্ট করছি। তো এই গরুটা আল্লাহর রহমতে এই ইনজেকশনটা দেওয়ার পরে এই মরা গরু যে আসলেই আত্মা পাত্তা হাত পা সাইরা দিছে, সেই গরু যে আল্লাহর রহমতে ভালো হয় আমি জীবনের প্রথম আমার চোখের সামনে দেখলাম। কারণ আমি গরু পালছি অনেক, এর আগে আমার খামারে গরু ছিল অনেক, কিন্তু এইরকম তাপমাত্রা সপ্তানব্বই অষ্টানব্বই নেমে যায় এবং প্রেগনেন্ট গরু, তারপরেও যে আল্লাহর রহমতে এই গরুটি সুস্থতা হয়ে এখন আল্লাহর রহমতে আল্লাহ আমাদেরকে গরুটি ফিরিয়ে দিছে, সেটি কিন্তু মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে আহ হাজার হাজার শুক্রিয়া। তো এখন গরুটাকে আমরা পরের দিন তৃতীয় দিন গরুটা দেখেন গুড়া পানি মোটামুটি খাইতেছে। গরুটাকে আমরা আহ পর্যাপ্ত পরিমাণের পানি খাওয়াইছি। গরুটা সুস্থ হওয়ার পরে গরুটার প্রস্রাব পায়খানা বন্ধ হয়ে গেছিল, এই যে এখন কিন্তু প্রস্রাব করতেছে। মিনিমাম আট থেকে দশ কেজি প্রস্রাব করছে তৃতীয় দিন। গরুটা কিন্তু সুস্থ হওয়ার পরও দুই দিন প্রস্রাব পায়খানা করে নাই। আমি ডাক্তার স্যারকে বললাম, তারেক স্যারকে, যে স্যার প্রস্রাব পায়খানা করতেছে না কে? ডাক্তার বলল যে ও যে খাবার খাইতেছে এবং কি ওর ভিতরে যে পানির ঘাটতি আছে এটি কিন্তু ওর শরীরে টাইনা নিয়ে গেতেছে গা, এই জন্য প্রস্রাব পায়খানার জন্য ওর ই হয় নাই, এখন পর্যন্ত ওই যোগানটা হয় নাই যে যে খাবারটা খাবে বাড়তি খাবারটা ওর প্রস্রাব পায়খানায় বের হয়ে যাবে, সে খাবারটা এখন ওর ভিতরে যায় সারে নাই। তো আল্লাহর রহমতে আমাদের গরুটি তৃতীয় দিন প্রস্রাবও করছে, পায়খানাও করছে। প্রথম অবস্থায় যে পায়খানাটা করছে হেভি শক্ত পায়খানা করছে, তারপরে আল্লাহর রহমতে ধীরে ধীরে নরম পায়খানা আসছে। গরুটি এখন আল্লাহর রহমতে সুস্থ। তো তারেক স্যারকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে স্যারকে অনেক ধন্যবাদ যে এইরকম একটি গরু আমাদের সঠিক চিকিৎসার মাধ্যমে আমরা যে ফিরাই পাইছি, সেটি তারেক স্যারকেও ধন্যবাদ। মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে হাজার হাজার শুকরিয়া। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।